দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। আপনারা ইতিমধ্যে জানেন যে বিএনপি এবং ইউনূস সরকারের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছে। এই দূরত্বটা মূলত নির্বাচন কেন্দ্রিক কিছু কথাবার্তা, তাদের নেতাকর্মীদের কথাবার্তা এবং ডক্টর মোহাম্মদ ইউনূস জাপানে গিয়ে যে বলে এসেছিলেন একটি দল ছাড়া আর কোনো দলই নির্বাচন চাচ্ছে না, এই ব্যাপারগুলোকে কেন্দ্র করে মূলত এই দ্বন্দ্বটি তৈরি হয়েছে। এছাড়া এনসিপির সাথে তাদের দ্বন্দ্ব, কথাবার্তার দ্বন্দ্ব, এটা তো প্রতিনিয়তই চলছে। ইউনূস সরকারকে নিয়ে বিএনপি যেভাবে কথাবার্তা বলা শুরু করে দিয়েছিল, এভাবে চলতে থাকলে তাদের মধ্যে যে একটা ব্যাপক দূরত্ব তৈরি হতো, এটা কিন্তু ইতিমধ্যে আন্দাজ করতে পেরেছিলেন বেগম খালেদা জিয়া। তো এই বেগম খালেদা জিয়া যখনই ব্যাপারটা আন্দাজ করতে পেরেছেন, ঠিক সেই সময় তিনি তার নেতাকর্মীদের উদ্দেশ্যে বেশ কিছু কথাবার্তা বলেছেন এবং কিছু নির্দেশনা দিয়েছেন। বিশেষ করে তার দলের বেশ কিছু নেতাকর্মী প্রতিনিয়ত ইউনূস সরকারকে উদ্ধত্যপূর্ণ কথাবার্তা বলতো, ইউনূস সরকারকে এক প্রকার গালিগালাজের মতোই বলা যায় যেটা, তো সেই দিক থেকে তাদেরকে বিরত থাকতে বলেছেন। আমার দেশের খবর, বিএনপি নেতাকর্মীদের দায়িত্বশীল ভূমিকা পালনের নির্দেশনা বেগম খালেদা জিয়ার। মূলত ঈদের দিন যখন বিএনপি নেতাকর্মীরা বেগম খালেদা জিয়ার সাথে দেখা করে, ঠিক সেই সময় তিনি তার নেতৃবৃন্দদের এই নির্দেশনা দেন। ডক্টর মোহাম্মদ ইউনূস যে নির্বাচনী রোডম্যাপটি ঘোষণা করেছিলেন, এই রোডম্যাপের উপর ভিত্তি করে কিন্তু বিএনপি ঈদের পরে ব্যাপক আন্দোলনে যাওয়ার ঘোষণা দিয়েছিল। তো সেই ঘোষণাকে কেন্দ্র করে মূলত এই নির্দেশনাগুলো তিনি দিয়েছেন। একটি বিশ্বস্ত সূত্রের খবর, যেমন বেগম খালেদা জিয়া ইউনূসের সঙ্গে বিরোধে না জড়ানোর জন্য স্থায়ী কমিটির নেতাদের পরামর্শ দিয়েছেন। তাদের তিনি বলেছেন, দলের ব্যাপারে কোনো সমস্যা থাকলে সেটা নিয়ে ইউনূস সাহেবের সঙ্গে তারা যেন কথা বলে। বিএনপির একজন নীতি নির্ধারক উদ্ধৃত না হয়ে আমার দেশকে জানান, ঈদের শুভেচ্ছা বিনিময়ে এক পর্যায়ে নির্বাচনের নতুন রোডম্যাপ বিষয়টি উঠে আসে। নতুন রোডম্যাপ অনুযায়ী আবহাওয়া সংকট, রমজান, নানা কারণে এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হওয়া নিয়ে সংশয় প্রকাশ করলেও নির্বাচন ইস্যুতে সরকারের সঙ্গে সরাসরি কোনো ধরনের বিরোধে না জড়ানোর নির্দেশ দেন বেগম জিয়া। প্রধান উপদেষ্টার সঙ্গে কোনো বিষয়ে মতদ্বৈততা থাকলে তা রাস্তায় না এনে প্রাইভেটলি সমাধানের কথা বলেন। এছাড়াও তিনি তাদের দলের বেশ কিছু নেতাকর্মী যারা এই বিভিন্ন সময় উদ্ধত্যপূর্ণ আচরণ করছিল, এই আচরণ থেকে তাদেরকে বিরত থাকতে বলেছেন। খবরে আরও যেটা বলা হয়েছে যে চেয়ারপারসনের সাথে বৈঠকের পরে বিএনপির স্থায়ী কমিটির নেতারা তারা একটি বৈঠক করেন এবং সেখানে খালেদা জিয়া যে নির্দেশনাগুলো দিয়েছেন সেগুলো যেন সবাই মেনে চলার চেষ্টা করে সেই ব্যাপারেও তারা কিন্তু নেতাকর্মীদের একটি নির্দেশনা দিয়েছেন। এবং আমরা যেটা শুনছি যে ইউনূস এবং তারেক রহমানের মধ্যে যে বৈঠক হওয়ার কথা ছিল, এটা কিন্তু বেগম জিয়ার চাওয়াতেই কিন্তু হচ্ছে।
তবে বিএনপি যে কাজকর্ম শুরু করেছে এতে করে প্রতিনিয়ত কিন্তু তাদের জনপ্রিয়তা কমছে। তারা যদি এই ধরনের কাজকর্ম অব্যাহত রাখে তাহলে ভবিষ্যতে তাদের অবস্থাও কিন্তু অনেকটা খারাপের দিকে যাবে। আর এখন যেভাবে তাদের নেতাকর্মীগুলো কথা বলছে, এ ধরনের কথাবার্তা থেকে তাদের যত দ্রুত সম্ভব মনে করি যে বেরিয়ে আসা উচিত। খালেদা জিয়া বরাবরই বাংলাদেশের রাজনীতিতে ব্যাপক ভূমিকা রেখেছিলেন, এবারও তিনি সেটাই প্রমাণ করলেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।